একের পর হামলা, হত্যাকাণ্ড, প্রশাসন নির্লিপ্ত কেন? তরুণ রাজনীতিবিদ উসমান হাদি ছাড়াও বেশ কয়েকটি সাম্প্রতিক হত্যাকাণ্ড ছাড়াও সম্প্রতি গণমাধ্যম ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলা হয়েছে। উসমান হাদি হত্যাকাণ্ড কিংবা গণমাধ্যমের অফিসে হামলা অথবা ময়মনসিংহে হিন্দু যুবককে হত্যার ঘটনাগুলো সহ সম্প্রতি বেশ কয়েকটি ঘটনা প্রতিরোধ ও পরে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে প্রশাসনের সক্রিয়তার অভাব ছিল বলে অভিযোগ উঠেছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই যোদ্ধা শরীফ উসমান হাদির খুনির পালিয়ে যাওয়া কিংবা হত্যাকাণ্ডের পর রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ঘোষণা দিয়ে একের পর এক হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শুধু তাই নয়, ময়মনসিংহে এক হিন্দু যুবককে পিটিয়ে আহত করার পর গাছের সঙ্গে বেঁধে পুড়িয়ে হত্যা করা হয়েছে। লক্ষ্মীপুরে একজন বিএনপি নেতার ঘরের দরজা বন্ধ করে আগুন দেয়, তার 7 বছরের শিশুকন্যা মৃত্যু হয়েছে। অনেকেই অভিযোগ করেছেন, এসব ঘটনা আইন শৃঙ্খলা বাহিনী অনেকটা নির্লিপ্ত ভূমিকায় ছিল। অধিকাংশ ক্ষেত্রে ঘটনার পর বা অনেক পরে তারা সেখানে হাজির হয়েছে। অপরাধীদের গ্রেপ্তারেও শৈথিল্য দেখা গেছে। আগ থেকে ঘোষণা দিয়ে হামলা, তারপরও নেই পুলিশ। TheWallNews, Dhaka.